Hey guys, welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। I hope তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমি এই কেটে যাচ্ছে তোমাদের আশীর্বাদেই আর কি। তো রাধে রাধে বলে আজকের ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখো। আরে হ্যাঁ, রান্না দেখে তো বুঝতেই পেরেছো যে আমি কিছু রান্না করছি, মানে আজকে হচ্ছে বাড়িতে দিদির আইবুড়ো ভাত। তো আমি রান্না করেছি, মা হেল্প করেছে, কিংবা মা রান্না করেছে আমি হেল্প করেছি, এইভাবে কিন্তু পুরো রান্নাটা কমপ্লিট করেছি। তারপরে দেখো এখানে আমরা সব কিছু সাজিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমি যেই মাটির থালার বাটিগুলো ডিজাইন করেছিলাম সেটার মধ্যে কিন্তু ফাইনালি আইবুড়ো ভাত হয়েছে। এটা দেখে তো আমি ভীষণ ভীষণ খুশি। তারপরে আমাদের সব কিছু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। আর দাঁড়াও পুরোটা তোমাদের দেখাই, তো দেখে কিন্তু বলবে যে কেমন হয়েছে পুরো ডেকোরেশনটা। তার কারণ অনেক কষ্ট করে সাজিয়েছি গাইস, একটা কমেন্ট তোমরা করতে পারবে না? তো ঝটপট করে কমেন্ট করে জানিয়ে দাও যে পুরো ডেকোরেশনটা কেমন হয়েছে। <clears throat> দেখো ভালো করে দেখাচ্ছি তোমাদের।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
আরে হ্যাঁ হ্যাঁ, সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কোনো ভিডিও কিছুদিন আগে আর কোনো ভিডিও কিছুদিন পরে। তো তোমরা একটু ম্যানেজ করে দেখে নিয়ে সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তার কারণ তোমরা আমার একটা ফ্যামিলি, তোমরা আমার ইউটিউব পরিবার। তো আজকের ভিডিওটাই পর্যন্তই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না গাইস। তো ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর অনেক অনেক ভিডিও আসতে চলেছে। তো আজকের মতন এখানেই রাখছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।